তো আমি এখন অলরেডি আমাদের স্টেটের বাইরে আছি, আর সেটা হচ্ছে তামিলনাড়ু, চেন্নাই, সেখানে। তো আমাদের হোম ট্যুর করাচ্ছে আজকে, যেখানে আমরা থাকছি, যেখানে আমাদের রুম, সেখানে ফ্যাসিলিটি কীরকম আছে, সুযোগ সুবিধা কীরকম আছে, কীরকম অবস্থায় আমরা থাকছি। তো অলরেডি আমার পেছন দিকে একটা ভাই আছে, সে কিন্তু আজকে সকাল সকাল, সবাইকে গুড মর্নিং, শুভ সকাল, আর আরেকটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে কোম্পানি ছুটি আছে বলে ভাবলাম কি যেখানে আমরা থাকছি সেখানের লোকেশনগুলো দেখাতে একটু শেয়ার করলে আপনাদের সঙ্গে একটু ভালো হবে, তার জন্য। তো চলো দেখাচ্ছি। তো এভাবে আমাদের রুম আছে, ঠিক আছে, মোটামুটি সাত আট জনের রুম। এখানে একজন ভাই শুয়ে আছে, আর ওইদিকে দুজন ভাই শুয়ে আছে, এরা নাইট ডিউটি করে চলে এসেছে। আর এখানে আমাদের হাঙ্গার আছে একটা, আর এভাবে আমাদের লগেজ আছে, এখানে রাখানো আছে ব্যাগ, আর চার্জার ফার্জার, এখানে একটা বুফারও আছে। আর যারা জিম করতে চায় ওয়ার্কআউট, তাদের জন্য এখানে আমরা আমরাই নিজস্ব একটা কিনে নিয়েছি, কিন্তু রুম ওনার কিন্তু দেয়নি। আর এদিকে একটু জুতো ফুতো রাখানো আছে। আর এখানে আমরা বানিয়েছি একটা কাপড় চোপড় রাখার জন্য। আর ভাই কিন্তু রান্না বান্না রান্না চাপিয়ে দিয়েছে, ঠিক আছে, এখানে ভাত চাপানো হয়ে গেছে অলরেডি। আর আজকের সবজিপাতি কিন্তু খুবই কম, এখানে শুধুমাত্র ডাল আছে। আর বিকাল দিকে যেতে হবে শায়দ, নয়তো সবজিপাতি নেই। আর এখানে কিন্তু অনেকগুলো বোতলের মানে বোতলেতে জল ভরানো আছে, যাতে করে যদি শেষ হয়ে যায় টাঙ্কির জল, তাহলে এই বোতলের জলটাকে ইউজ করে মানে ইউজ করতে হবে, মানে ব্যবহার করতে হবে। আর এখানে আমাদের নল আছে, আর উপরে টাঙ্কি। তো চলো বাথরুম দেখাচ্ছি। এই সাইডে জানলা, আর এভাবে বাথরুম আছে আমাদের, এখানে চান টান করতে হয় সমস্ত কিছু। আর বালতিতে জল স্টক করে রাখতে হয়, যাতে করে যে টাঙ্কিতে যদি জল শেষ হয়ে যায় তাহলে এই জল ব্যবহার করে না কাজকর্ম চালাতে হয়, ঠিক আছে। তো এভাবে এখানে হলো নল সিস্টেম আছে আর টাইলস লাগানো আছে। রুমটা কিন্তু খুবই ভালো, খুব সুন্দর, ঠিক আছে। আর এভাবে তো দেখলাম আমাদের রুম কেমন, ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে দিও। তো এভাবে হচ্ছে আমাদের রুমটা। আর চলো এখন এখান থেকে একটু বাইরে যাব, আমরা বাইরে থেকে আমাদের বিল্ডিংটাকে দেখবো না কেমন আমাদের বিল্ডিং। আগে দুতলা ছিল, এখন তিনতলা করে দিয়েছে ওনার। তো আর ওখান থেকে আমাদের বিল্ডিং উপরে যাব, তাহলে বিল্ডিং উপর থেকে অনেক দূরত্ব দূরত্ব থেকে একটু ভিউ দেখা যায়, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আজকে মৌসুমটা খুব ভালো রেখেছে। সকাল সকাল বৃষ্টি হচ্ছিল, আর এখন সেই বৃষ্টিটা একটু থেমেছে, এখন বৃষ্টি পড়েনি, তো ভালো লাগবে। চলো ওকে, একটু ওয়েটে থাকো, আমার সঙ্গে জড়িয়ে থাকো। চলো। তো আমাদের মানে যে বিল্ডিংয়ের বারান্দাটা এরকম আছে, আর চপ্পল জুতো সুতো সব এখানে বাইরে রাখানো হয়ে গেছে। আর এভাবে নাজারা আছে। আর এই সাইড দিয়ে গেট আছে আমাদের, এই মানে বেরোনো যায়। আর আমাদের বিল্ডিংটা আগে ছিল কি দুতলা, আর এখন তিনতলা হয়ে গেছে অলরেডি। তো যারা কাজ করে তারা তাদের রুম এদিকে বানানো আছে, আর ভাড়াগুলো কিন্তু অলরেডি বাঁধানো হয়ে গেছে। আর এখান থেকে বাইরে দিকে যাচ্ছি, আর বাইরে থেকে আমাদের বিল্ডিংয়ের নাজারা দেখাচ্ছি, আর একটু ভালো লাগবে, তাহলে আপনারা বুঝতে পারবেন কি এরকম সাধারণত ছোটোখাটো একটা বিল্ডিংয়ের মধ্যে আমরা রুম নিয়েছি, রুম নিয়ে থাকছি। আর এখান থেকে কোম্পানি কাজের জন্য যাওয়া হচ্ছে, ঠিক আছে। আর অনেক অনেক লোক কিন্তু বাইকও কিনে ফেলেছে। এখান থেকে মোটামুটি দশ মিনিট পনেরো মিনিটের জার্নি বাইকের রাস্তা, মানে কোম্পানির ডিস্টেন্স মানে দূরত্ব। তো চলো আমি বাইরে দিকে মানে বাইরে দিকে যাচ্ছি। তো আমি অলরেডি আমাদের রুম থেকে বাইরে চলে এসেছি, আর এখান থেকে ভিউগুলো দেখাচ্ছি। আর এভাবে রোডটা বানানো হয়েছে খুব সুন্দরভাবে, এগুলো কিন্তু আগে ছিল না, এই যেটা লাগানো আছে সেটা কিন্তু আগে ছিল না। আর মানে আমরা যখন দু হাজার একুশ বাইশ যখন থাকতাম তখন অতগুলো বিল্ডিংও বানানো হয়নি, বাট আমার পেছন দিকে যেটা বিল্ডিং বানানো হয়েছে এটা হচ্ছে আমাদের রুমটা, ঠিক আছে। আর আমাদের রুমটা আছে নিচের নিচের ফ্লোরেতে। আর এতগুলো বিল্ডিং কিন্তু বানানো হয়নি তখন, অনেকগুলো বিল্ডিং বানানো হয়েছে। আমার পেছন দিকে যেগুলো আছে, আর ওটা হচ্ছে একটা কার্টুন কোম্পানি। আর এই বিল্ডিংটাতেও অনেক লোক মানে থাকে আর কি। আর এখান থেকে কোম্পানি, যার যত কোম্পানির ডিস্টেন্স দূরত্ব, যার হয়তো দশ মিনিট লাগে, কারো হয়তো মানে পনেরো মিনিট লাগে, তো এভাবে কোম্পানি জার্নি। আর অনেকগুলো কিন্তু এখানে বাইক মানে কিনে ফেলেছে। আর এখান থেকে মানে কি বলবো, বাইকে যেতে একটু সুবিধা, তার জন্য তো অনেকটা ডেভেলপ হয়ে গেছে, অনেক বিল্ডিং বানানো হয়ে গেছে। যখন যখন দু হাজার একুশে বাইশে যখন ছিলাম তখন কিন্তু অতটা বিল্ডিং বানানো হয়নি, ঠিক আছে। তো আমাদের বিল্ডিংটা যখন উপরে যাব, উপর দিয়ে কিন্তু খুব সুন্দর ভিউ দেখানো যাবে অনেক দূর দূরান্ত পর্যন্ত। আর এখানে আজকের আজকে আমাদের কোম্পানি অ্যাকচুয়ালি ছুটি, তার জন্য ভাবলাম কি আপনাদের সঙ্গে একটা ব্লগ বানিয়ে ভিডিওটাকে শেয়ার করব, তাহলে আপনারাও জানতে পারবেন। আর আজকে কিন্তু মৌসুমটা খুব মানে রোমান, মানে কি বলবো, খুব ওয়েদারটা কিন্তু খুব ভালো। মানে কি সকাল সকাল কিন্তু বৃষ্টি হচ্ছিল, এখন কিন্তু বৃষ্টি নেই, তো ভিউ কিন্তু খুব মজাদার আসবে, ঠিক আছে। তো তার জন্য তো চলো বিল্ডিং উপরে উঠছি, তারপরে আমি দেখাচ্ছি ওখান থেকে ভিউগুলো, ঠিক আছে। তো চলো তখন পর্যন্ত একটু ওয়েটে থাকো। তো আমি অলরেডি ছাদের উপর এসে গেছি, আর এখান থেকে ভিউগুলো দেখাচ্ছি। আর অ্যাকচুয়ালি এখান থেকে একটা মন্দির আছে, আর এদিকের মন্দির তো আপনারা জানেন যে সাউথ ইন্ডিয়ার মন্দিরগুলো কেমন, কিন্তু ডিজাইনিং কিন্তু খুব সুন্দর। মানে বাইরের দিকে মানে বিভিন্ন ধরনের মূর্তি মানে বানানো থাকে, আর কালার কিন্তু ফ্যান্টাস্টিক, মানে দেখতে মারাত্মক, মানে খুব সুন্দর লাগবে আর কি দেখতে, ঠিক আছে। ওখানে যাব, সামনে আছে। তো ততক্ষণ পর্যন্ত এখন এই আমাদের ছাদের উপর থেকে যেগুলো ভিউ আছে সেগুলো আমি দেখাচ্ছি। আর এই ফ্রন্ট ক্যামেরা থেকে একটু কোয়ালিটি কম আসবে, তাই ক্যামেরাটাকে ব্যাক করছি, তারপরে দেখাচ্ছি। এইভাবে হচ্ছে ভিউ, এই যেগুলো বিল্ডিং, আর ওখানে কিন্তু একটা মন্দির দেখা যাচ্ছে, এখান থেকে আমি দেখাচ্ছি এখানে মন্দির। তো ওইখানে মন্দির যাব না, এখানে একটা সামনে মন্দির আছে এদিকে, এখানে যেখানে গাছটা আছে সেই গাছটা দিয়ে না গাছটা দিয়ে ঢাকানো আছে মন্দিরটা, দেখা যাচ্ছে না, তো ওইদিকে যাব। আর এই সকল যেগুলো মানে বিল্ডিং দেখতে পাচ্ছ, এগুলো সব মানুষ থাকে, কাজের লোক থাকে ভাড়া দিয়ে। তো এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের বিল্ডিং এখানে। আর এখানে ছাদের উপর আমি দাঁড়িয়ে আছি, এখান থেকে আমি ব্লগ বানাচ্ছি, ভিডিও করছি। তো এই হচ্ছে নাজারা, অনেক দূর মানে দূর পর্যন্ত দেখা যাচ্ছে, টাওয়ার আছে। আর এদিকে কিন্তু খুবই খালি শুধুমাত্র কোম্পানি কোম্পানি কোম্পানি, বিভিন্ন ধরনের কোম্পানি আছে। আর হয়তো কেউ মানে কোনো কোম্পানিতে বাইকের সাইলেন্সার তৈরি হয়, কোনো কোম্পানিতে ব্রেক তৈরি হয়, কোনো কোনো কোম্পানিতে হ্যান্ডেল তৈরি হয়, বিভিন্ন ধরনের পার্টস বিভিন্ন কোম্পানিতে তৈরি হয়। আর এই এটা দিয়ে কিন্তু কোম্পানি দিয়ে ভর্তি, ঠিক আছে। আর অনেক দূর পর্যন্ত একটা মানে পাহাড় দেখা যাচ্ছে, অনেক দূরে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়। আমাদের যেমন ওয়েস্ট বেঙ্গলে পাহাড় দিয়ে ভর্তি, এই মানে পুরুলিয়া জেলাতে, ঝাড়খণ্ডে বেশিরভাগ পাহাড় কিন্তু ঝাড়খণ্ডে দেখা যায়। তো সেরকম এখানেও কিন্তু হালকা একটা পাহাড় দেখা যাচ্ছে দূরেতে ওখানে। আর এগুলো সমস্ত কিন্তু সমস্ত বিল্ডিং কিন্তু মানে লোক থাকে, ঠিক আছে, না ভাড়া দিয়ে। আর এখান থেকে যার যেমন কোম্পানির ডিস্টেন্স, যার যেমন কোম্পানির দূরত্ব, সেই হিসাবে তারা কোম্পানি জয়েনিং করে আর কাজে যায়, ঠিক আছে। এখানে একটা কোম্পানি, ছোট্ট মোটো একটা কোম্পানি আছে যেটা ওয়েল্ডিং করে, ওয়েল্ডিং করে যেটা কি বানায়, বিভিন্ন ধরনের বানানো হয়, যেমন দরজা, ঠিক আছে, এভাবে। আর এখানে কিন্তু সামনেতে, এখানে সামনেতে কিন্তু জেসিবি কোম্পানি আছে এখানে। আর এখানে কিন্তু তৈরি হয় জেসিবি নিয়ে ইয়াটা, জেসিবি কিছু পার্টস এখানে লাগানো হয়। আর এখান থেকে বিভিন্ন জেলাতে, বিভিন্ন রাজ্যতে ট্রান্সপোর্ট করা হয় আর কি বিক্রির জন্য। আর এদিকেও বিল্ডিং, দুটোই কিন্তু ভাড়ার বিল্ডিং, মানুষ থাকে, লোকজন থাকে, কাজের লোক থাকে। অতগুলো বিল্ডিং ছিল না যখন দু হাজার একুশ বাইশে যখন আমি এসেছিলাম, আর এখন কিন্তু অনেক বিল্ডিং বানানো হয়ে গেছে। আর অনেক দূরে কিন্তু একটা ফ্ল্যাট দেখা যাচ্ছে, ফ্ল্যাট এটাকে বলি আমরা ফ্ল্যাট, বড় বড় বিল্ডিং, ঠিক আছে। আর ওখানে একটা ফ্ল্যাট তৈরি হচ্ছে, উপরে কিন্তু টাওয়ার ক্রান লাগানো আছে। আর এই সমস্ত কিন্তু সবই কিন্তু কোম্পানি, ঠিক আছে। ওখানে যেটা দেখা যাচ্ছে সে সেটাও কোম্পানি। আর কোম্পানি নিয়ে ভর্তি এই এলাকাটা, এই এলাকাটা হচ্ছে শিবকোট এরিয়া, ঠিক আছে, শিবকোট এরিয়া, এই এলাকাটাকে শিবকোট এরিয়া বলা হয়। তো এভাবে হচ্ছে আমাদের ভিউ, উপর থেকে নাজারা। কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগছে, ভিউ কেমন লাগছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের এখান থেকে নাজারা। আর যে যে এরিয়াটাতে আমরা থাকছি, যে গ্রামটা, সেই গ্রামটার নাম হচ্ছে পাল্লানোর, ঠিক আছে। আর এদিকে কিন্তু এই গাছগুলোই বেশি দেখতে পাওয়া যায়, ঠিক আছে, এই ঝোপঝাড়গুলো গাছ, কিন্তু এটা কাঁটা জাতীয় গাছ, ঠিক আছে। কিন্তু বড় বড় গাছ, যেমন এখানে একটা বড় গাছ আছে, আর ওইখানে একটা বড় গাছ আছে। বড় গাছ দেখতে কিন্তু খুবই কম দেখতে পাওয়া যায়, বাট এই কাঁটা জাতীয় গাছটা কিন্তু প্রত্যেকটা জায়গাতে এই তামিলনাড়ুতে দেখতে পাওয়া যায়, ঠিক আছে। চলো আমি নিচের দিকে নামছি, আর নিচের দিকে নেমে মন্দিরটাকে দেখাচ্ছি। মন্দির এদের মানে এদিকের মন্দিরগুলো মানে কীভাবে মানে ডিজাইনিং করানো হয়, ঠিক আছে, দেখতে কেমন খুব সুন্দর লাগবে, ঠিক আছে। তো চলো বেশিক্ষণ টাইম নেব না, যাবো, ঠিক আছে, চলো। অলরেডি আমরা এখানে বাস স্ট্যান্ড আছে, আর এখানে আমরা বসে আছি। আর এখান থেকে একটা বাস যায় যেটা শিবরামুদুর দিকে যাওয়ার জন্য। তো যেটা মার্কেট, একটু বড় মার্কেট। আর আমার সঙ্গে একজন ভাই আছে, এখানে বসে আছে। আর এখানে একটু মন্দির আছে, ঠিক আছে। আর এদিকের সাউথ ইন্ডিয়ার মন্দির তো বুঝতে পারছো, একটু খুব মেহনত তো করে বানানো হয়। আর কালার কিন্তু খুব ডেস্টিনেশন মানে খুব মারাত্মক, মানে দেখার মতো, ঠিক আছে। তো এটা ছোট্ট মোট্ট মন্দির আছে, তো ওটাই আমি দেখাচ্ছি। আর অলরেডি এখানে একটা বাস দাঁড়িয়ে আছে, আর অলরেডি যেটা বাস এখানে অলরেডি এসে গেছে। এই বাসটাকে ধরে শুধুমাত্র একটাই বাস যায়, যেটা এইটা এইটা বাস ধরে এদিকে একটা মার্কেট আছে, বড় মার্কেট, যেটাকে আমরা শিবরামুদুর আমরা বলে থাকি, সেই মার্কেটটা যেতে হয় এই বাসটা ধরে। আর সামনে কিন্তু এখানে একটা মন্দির আছে, ঠিক আছে। এখানে একটা সামনে মন্দির আছে, খুব ভালো ভালো জিনিস, মূর্তি। এটা হচ্ছে কৃষ্ণ মন্দির, ঠিক আছে, এটা কৃষ্ণ মন্দির, খুব দারুণ দেখতে। আর সাউথ ইন্ডিয়ার মন্দির মানে দেবদেবী কিন্তু বানানো অবশ্যই থাকবে, ঠিক আছে। যেমন এদিকে আছে, এটা কিন্তু কালার করার হয়নি, যদি কালার করলে কিন্তু খুব মারাত্মক দেখতে লাগবে, বাট এখনও কালার হয়নি, মানে কালারটা অনেক দিন আগে হয় করানো হয়েছিল, বাট এখন কালার কালারটা মানে কি বলবো, মানে উদাস হয়ে গেছে আর কি। আর এখানে কিন্তু মানে অনেক এদিকের বাসিন্দাগুলো মানে বিয়ে হয় এখানে কিন্তু, ঠিক আছে। অনেক যেটা আমরা মন্দির যেটা বিয়ে হয়ে থাকে সেটা কিন্তু এখানে কিন্তু মানে সেটা কাজ কার্যক্রম হয়ে থাকে বিয়ের, ঠিক আছে। তো একটা বাইকে পাঁচজন, ঠিক আছে, মারাত্মক ব্যাপার। আর আগে দিকে একটা মন্দির আছে, সেদিকে আমরা যাচ্ছি। আর চলো, আর আমরা অলরেডি এসে গেছি চলতে চলতে। আর এখানে একজন ভাই আছে, আমরা এখন যাচ্ছি। এই কিন্তু নাইট শিফট ডিউটি করে চলে এসেছে, তো ভাবলাম কি চলো একটু ঘুরে আসবো ওদিক থেকে। আর এদিকের মন্দিরগুলো এরকমই দেখালাম। আর অবশ্যই যদি ভালো দিকে জায়গা দিকে যাওয়া যায় তো অবশ্যই দেখাবো। আর এরকমই নাজার আছে এদিকে, মানে যেদিকে তাকাবে সেদিকে বিল্ডিং, আর শুধুমাত্র মানুষজন থাকে আর অন্য কিছু নয়। মানে এখান থেকে কোম্পানি যাতায়াত করে। আর এরকমই নর্মাল একটা ব্লগ ছিল। তো চলো ব্লগটা এখানে শেষ করলাম। আর যেন লাইক করে দিও, কমেন্ট করে জানাবে ভিডিও কেমন হচ্ছে, তাহলে অবশ্যই জানতে পারবো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। ওকে, চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো সবাইকে নমস্কার, সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। ওকে, আর আমিও যেন ভালো থাকি। চলো।